তৃতীয় ওয়ানডেতে বড় চমক, বাদ শান্ত জাকির, একাদশে ফিরছে Soumya Sabbir Rahman, জানালেন অধিনায়ক মিরাজ। বাংলাদেশ বনাম আফগানিস্তান সিরিজে আসছে বড় পরিবর্তন। সিরিজের প্রথম দুই ম্যাচে ব্যাটিং ব্যর্থতার কারণে দল নিয়ে ভাবনায় পড়েছিলেন অধিনায়ক Mehidy Hasan Miraz. ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে তিনি জানালেন, তৃতীয় ওয়ানডেতে দলে আসে দুই বড় চমক, একাদশে ফিরছে Soumya Sarkar ও Sabbir Rahman. মিরাজ বলেন, আমরা শেষ ম্যাচটা জিততে চাই যেভাবেই হোক, এই জন্য কিছু পরিবর্তন আসছে। সৌম্য সাব্বির দলে থাকবে, ওদের অভিজ্ঞতা, ফিনিশিং স্কিল আমাদের কাজে আসবে। প্রথম দুই ম্যাচে Zakir Hasan ও Najmul Hossain Shanto ছিলেন একেবারে ছন্দের বাইরে। দুজনেই বড় ইনিংস গড়তে ব্যর্থ হওয়ায় টিম ম্যানেজমেন্ট এবার নতুন কন্ডিশনে ঝুঁকছে। Soumya সরকারের আগমন উপরের দিকে আক্রমণাত্মক ব্যাটিংয়ে নতুন গতি আনবে, আর সাব্বির রহমানের অন্তর্ভুক্ত ফিনিশিংয়ে বাড়বে শক্তি। মিরাজের ভাষায়, আমরা একটা ভারসাম্যপূর্ণ দল নিয়ে নামব, সবাই জয়ের জন্য মরিয়া। এখন দেখার বিষয়, এই নতুন মিশনে বাংলাদেশ কি সিরিজের শেষ ম্যাচে ঘুরে দাঁড়াতে পারে, নাকি আফগানিস্তান হোয়াইট হাউস করে ইতিহাস গড়বে? হ্যাঁ দর্শক, আপনারা কি তৃতীয় ওয়ানডেতে সৌম্য সাব্বিরকে দেখতে চান? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।